বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত দ্বীপ কোকো আইল্যান্ড। মিয়ানমার নিয়ন্ত্রিত দ্বীপটি থেকে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দূরত্ব মাত্র 55 কিলোমিটার। তাই ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় দ্বীপটির সামরিক গুরুত্ব অনেক। দীর্ঘদিন ধরে গুঞ্জন ছিল দ্বীপটিতে ঘাঁটি গেড়েছে চীনের নৌবাহিনী। সম্প্রতি নয়াদিল্লির প্রতিরক্ষা সচিবের নেইপিদো সফরের সময়েও দাবিটিকে উড়িয়ে দেয় জান্তা সরকার। যদিও এতে আশ্বস্ত হতে পারছে না খোদ ভারতের মিডিয়া। কারণ ইন্ডিয়ান নেভিকে কোকো আইল্যান্ড পরিদর্শনের অনুমতি দেয়নি মিয়ানমার। সামরিক ও কূটনৈতিক অঙ্গন থেকে কয়েকবার অনুরোধ করা হলেও দেয়া হয়েছে একই জবাব। The Eurasian টাইমসের প্রতিবেদন বলছে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের কয়েকটি ফরওয়ার্ড ও নেভাল এয়ারবেস রয়েছে, যা মনিটর করার জন্য কোকো দ্বীপে চীন তৈরি করেছে লিসেনিং পোস্ট। এর মাধ্যমে ভারতের নৌবাহিনীর নিউক্লিয়ার চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনের রেঞ্জ ও ক্যাপাবিলিটি মনিটরের সুযোগ পাচ্ছে শি জিনপিংয়ের সেনারা। অন্ধ্রপ্রদেশের রামবিলি নৌঘাঁটি ও কোকো দ্বীপ একই অক্ষরেখায় অবস্থিত। তাই লিসেনিং পোস্টের মাধ্যমে এই ঘাঁটিতে অবস্থিত ভারতীয় সাবমেরিনের radar emission, radio frequency, missile telemetry data ও কমিউনিকেশন ট্রাফিকও চলে আসতে পারে চীনের নিয়ন্ত্রণে। এমনকি উড়িষ্যার Baleshwar missile test range signal রেকর্ডেরও সুযোগ পাবে বেইজিং। 1990-এর দশক থেকে কোকো দ্বীপে চীনের সামরিক উপস্থিতির গুঞ্জন শোনা যাচ্ছিল, যা প্রমাণ হয় 2023 সালে। ম্যাক্সার টেকনোলজির প্রকাশিত স্যাটেলাইট চিত্রে দেখা যায় যুদ্ধবিমান উড্ডয়ন ও অবতরণের জন্য 2300 মিটারের এয়ার স্ট্রিপ, বিমান রাখার জন্য দুটি হ্যাঙ্গার, নতুন সড়ক, রাডার স্টেশন ও অ্যাকোমোডেশন ব্লকও দেখা যায় ছবিতে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, পাকিস্তানের গদার ও শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরের নিয়ন্ত্রণ নিয়েছে চীন, যেখানে ইউয়ান ক্লাস সাবমেরিন ব্যবহারের অভিযোগ রয়েছে। পাশাপাশি বাংলাদেশের কক্সবাজারে নতুন বন্দর নির্মাণ করছে শি জিনপিং সরকার। ফলে চীনের ডেথ ট্রায়াঙ্গেলে আটকে গেছে ভারত। এমন পরিস্থিতিতে কোকো আইল্যান্ডে বেইজিংয়ের সামরিক উপস্থিতিতে আরও কোণঠাসা হয়ে পড়তে পারে নয়াদিল্লি।